যারা বড় মাত্রার অপরাধ করেছেন তাদের ব্যাপার সরকার দেখবে, কিন্তু এখন যারা চাকরিতে আছেন মেহেরবানি করে আপনারা জনগণের পুলিশ হবেন, কোনো দলের পুলিশ হবেন না। দলের পুলিশ হলে কি অবস্থা হয় সেটা দেখতে পেয়েছেন নিজের চোখের সামনে। বারবার বাংলাদেশে এই অবস্থা ফিরে আসুক এটা আমরা চাই না। আপনারা যখন জনগণের পুলিশ হয়ে কাজ করবেন তখন জনগণ এবং আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দুষ্টকে দমন করবেন, আপনারা শিষ্টকে লালন করবেন। আমরা জানি কিছু কিছু জায়গায় চাইলেও সে দায়িত্ব আপনারা পালন করতে পারছেন না, আবার কিছু কিছু জায়গায় পুরানা অভিযোগগুলো আবার কিন্তু শোনা যাচ্ছে। পুরানা অভিযোগগুলো থেকে আপনারা বের হয়ে আসুন। আর যে সমস্ত জায়গায় দায়িত্ব পালনে আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমরা এই ব্যাপারে সতর্ক আছি। মনে রাখবেন, যেদিন কেউ আপনাদেরকে পুলিশ স্টেশনে আসার জন্য বলেনি, সেদিন আপনাদের সিনিয়র কর্মকর্তাদের সাথে আমরা বসে মিটিং করে আপনাদেরকে আশ্বস্ত করে সেখানে নিয়ে এসেছিলাম, আপনাদেরকে আমরা পাহারা দিয়েছিলাম। আজকে পাহারার প্রয়োজন হবে না, আপনাদের সাথে থেকে দুষ্টদের বিরুদ্ধে একসাথে প্রয়োজনে আমরা লড়াই করব। তারপরেও দেশ কোনো দুর্বৃত্তের হাতে গিয়ে বন্দী হয়ে যাক, আবার একটা ফেসিবাদ চলে আসুক, এটা আমরা চাই না। ফেসিবাদ নূতন না পুরাতন ম্যাটেরিয়াল, এটা আমরা দেখব না। কোনো ফেসিবাদ বাংলার জমিনে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা লড়াই করেছে অধিকারের জন্য, অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। অধিকার প্রতিষ্ঠানের প্রথম পদক্ষেপ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের জন্য আমরা পরিষ্কার বলেছি, অবশ্যই কিছু জরুরি এবং মৌলিক সংস্কার হতে হবে। এই সংস্কারের পথে বাধা দেওয়া কোনো দলের এটা রাজনৈতিক সদিচ্ছা হতে পারে না। আমরা সবাইকে অনুরোধ করব, সংস্কার কমিশনকে সহযোগিতা করুন, আমরা সহযোগিতা করছি, সবাই মিলে জাতির মৌলিক স্বার্থের জায়গায় আমরা একটা ঐক্যে আসি, তাহলে এরপরে যার যার রাজনীতি সবাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এই জাতির দুর্গন্ধযুক্ত অতীত পচা ময়লা আবর্জনা যদি পরিষ্কার না হয়, আবার যদি এই অবস্থায় একটা নির্বাচন হয়, it will be another genocide to election. এটা হবে নির্বাচনকে গণহত্যা করার সামিল। আমাদের সন্তানদের রক্তের সাথে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। এই সন্তানদের রক্তের মূল্য, পবিত্র রক্তের মূল্য ইনশাআল্লাহ তারা যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে দিয়ে গিয়েছে, সেই রক্তের মূল্য পরিশোধ করার জন্য আমরা প্রস্তুত। আমরা বলেছি আগামী নির্বাচনে আমরা কোনো প্রশাসনিক কু শব্দের কুটা শুনতে চাই না।
আমরা কোনো ইলেকশন ম্যানুভারিং বা ইঞ্জিনিয়ারিং দেখতে চাই না। তাই যদি হবে তাহলে এত এত মানুষ জীবন দিয়েছে কেন? আমরা ফেসিস্ট আমলের আদলে কোনো ইলেকশন এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা হতে দেব না। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার সাহায্য আমরা পাবো ইনশাআল্লাহ, কারণ আমরা ন্যায়ের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে আছি। যতক্ষণ পর্যন্ত ফেসিবাদের শেষ চিহ্নটুকু বাংলাদেশ থেকে মুছে না যাবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এখানে দায়িত্ব আমাদের সবার আছে। এখানে ওলামায়ে কেরাম এসেছেন, এখানে বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এসেছেন। আপনারা সমাজের সচেতন অংশ, আপনাদের চিন্তাই সমাজকে প্রভাবিত করে, সহযোগিতা করে, যার যার জায়গা থেকে দেশপ্রেম অন্তরে লালন করে আল্লাহর প্রতি ঈমান রেখে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি এই সমস্ত সমস্যা শুধু একটা কারণেই সৃষ্টি হয়েছে, এটি হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করার অভাব। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, মানুষের অধিকার কখনো তার হাতে অনিরাপদ হবে না। মানুষের জীবন, সম্পদ, ইজ্জত সবসময় তার হাতে নিরাপদ থাকবে। আমরা সেই আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত একদল মানুষের হাতে যাতে আগামীর বাংলাদেশ উঠে আসে, এই জন্য মহান আল্লাহর দরবারে আরজ করি। আল্লাহই সেটা পারে না, আর কেউ পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক আসমান জমিনের। সেই বাদশাহী থেকে তিনি এক টুকরা যাকে দিতে চান তিনি দেন। আবার যখন কাউকে অনুপযুক্ত মনে করেন অথবা জালিম মনে করেন, তখন তার হাত থেকে আল্লাহ ছিনিয়ে নেন। আমরা ক্ষমতার মসনদে বসতে চাই না, আমরা চাই বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে উঠুক, যেই সমাজে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ হবে নিরাপদ। এবং এই সমাজ আল্লাহর কসম একমাত্র কোরআনের শাসনের ভিত্তিতেই সম্ভব, আর কোনোভাবে সম্ভব নয়। সেটাকে আমার কথা নাকি? না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা। আল্লাহর নবী বলেছেন তার জীবনের শেষ প্রান্তে গিয়ে যে হে বিশ্ববাসী, তোমরা সাক্ষী থাকো, আজ আমি তোমাদেরকে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছি যেই সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কোর হাজারামাউত পর্যন্ত 3500 মাইল দূরত্বের রাস্তা একজন যুবতী তরুণী একা সফর করবে, পরিভ্রমণ করবে, অথচ আল্লাহ ছাড়া তার কাউকে ভয় করার প্রয়োজন হবে না। কোন জালিম তার দিকে চোখ তুলে তাকানোরও সাহস করবে না। সেই সমাজ আজকে আমি তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি।
সেই সমাজই হচ্ছে কোরআনের সমাজ। বিশৃঙ্খল আরবের সমাজকে, একটা অমানুষের সমাজ সেটা ছিল, সেই সমাজকে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজে পরিণত করেছিল আল্লাহর কোরআন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে। সেই কোরআন আর সেই নেতৃত্ব সামনে রেখে প্রিয় বাংলাদেশকে যদি আমরা গড়তে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশও শান্তির নীড় হবে। ভাইয়েরা, একজন বক্তা আমার আগে তার কনসার্ন, উদ্বেগ ব্যক্ত করে গেছেন, কি হবে, ওটা কি হবে, এটা কি হবে, এটা কি হবে। সকল শক্তির যিনি মালিক, সমস্ত সমস্যার সমাধান ইনশাআল্লাহ সেই আল্লাহ তাআলার হাতে হবে। আমরা বিশ্বাস করি আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। ও হাসবুনা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ যে জাতির কর্ম সম্পাদনকারী হবেন, অভিভাবক হবেন, সাহায্যকারী হবেন, সেই জাতির ভয়ের কোনো প্রয়োজন হবে না। ক্ষুদ্র মদিনা রাষ্ট্রের যেমন প্রয়োজন হয়নি, বাংলাদেশেরও তেমন হবে না ইনশাআল্লাহ। আর আমাদের এই আয়োজন কোনো জাতি, ধর্ম, বর্ণের বিরুদ্ধে নয়, বরঞ্চ মানবতার পক্ষে। আমরা চাচ্ছি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠুক, আমরা চাচ্ছি একটা মানবিক বাংলাদেশ হোক, আমরা চাচ্ছি একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হোক। এই অভিযাত্রায় আমরা প্রিয় সুধীবৃন্দকে আমাদের পাশে চাই, আমাদের সাথে চাই, আপনাদের বুকের বিছানায় আমাদের জন্য ভালোবাসার একটু জায়গা চাই, একটু দোয়া চাই আপনাদের কাছে। আমরা যেন জাতিকে আশা জাগানিয়া পদক্ষেপের মাধ্যমে অন্ধকার, নিকষ কালো অন্ধকার থেকে আলোর দিকে, কোরআনের আলোর দিকে নিয়ে আসতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আগামীর এই যুদ্ধে, নির্বাচনী যুদ্ধে আপনাদের সকল ধরনের সহযোগিতা জাতীয় প্রয়োজনে আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে, সিহাতে, রিজকে, ইলমে এবং আমলে অফুরন্ত বারাকা দান করুন। আজকে কষ্ট করে এখানে এসে আমাদেরকে আপনারা অবশ্যই ঋণী করেছেন, আপনাদের এই ঋণবোধ আমাদের অন্তরে থাকবে। আমরা গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা যেন আমাদের কর্মের মাধ্যমে এই ঋণটুকু পরিশোধ করতে পারি, সেই দোয়া আপনারা করবেন। ফেনীবাসীর জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আমাদের মোহতারাম আমিরে জামাত সেই গত আগস্টে বন্যার সময় সকলের আগে ফেনীতে এসেছিলেন এই ফেনী মানুষকে দেখার জন্য। গত ফেব্রুয়ারি মাসে তিনি বল্লার মুখা বাঁধ যেই বন্যার সৃষ্টি হয়েছে, আমাদের প্রতিবেশী ইন্ডিয়া যেখানে বাঁধ কেটে দিয়েছিল সেটা দেখা সহ আমাদের ফেনীকে দেখে গেছেন, ফেনীবাসীকে দেখে দোয়া করে গেছেন। আজকেও তিনি আমাদের রোকন সম্মেলন এবং এই সুধী সমাবেশে সময় দিয়েছেন, এজন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনার সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত আমরা কামনা করছি। আজকে আমাদের সম্মানিত নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, তিনি আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum ভাই সহ আমাদের যে সকল নেতৃবৃন্দ আজকে এখানে আমাদেরকে সময় দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে আজকে।